আমার বাবা বাজার করে নিয়ে আসছে, সুমিত বাবা। তাই না সুমিত? কয়টা মুরগি আনছো? হ্যাঁ, চারটা। চারটা মুরগি, দেশি মুরগি। আর আছে হলো শিং মাছ। শিং মাছ আমি কাটা হয়ে গেছে, এখন মুরগি কাটবো না, হাত ধুইতে যায়। সুমিত অনেক কাজের, অনেক কাজ পারে। কি হইল আবার? ওরা এসি ই করে শুয়ে আসছে দরজা লাগাইয়া। ঠিক আছে, তাহলে আমি মুরগি কেটে নেই। মাসে বইরা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. অন্য দিনের মতো আজকেও আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আমার বড় বোন আসছে, সেজন্য ওই যে বাজার করে নিয়ে আসছে মুরগি আর মাছ। এখানে মুরগি আমি কেটে কুটে তারপর রান্না বসিয়ে দিয়েছি। দেখতে থাকেন আজকের ভিডিওটা, ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। অবশ্যই একটা লাইক দিবেন। আমি কিভাবে মুরগি রান্না করি। আর বিকেলবেলা মানে সন্ধ্যার দিকে সুমিতের জন্মদিন, সন্ধ্যায় সুমিতের জন্মদিন, তো জন্মদিনের আয়োজনও থাকছে। এদিকে পাশাপাশি দুপুরে সবাই খাবে, সেজন্য রান্না বাড়া হচ্ছে। তো মুরগি রান্না করার জন্য এখানে আমি আলু আগে ভেজে নিয়েছি, তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে সব ধরনের মশলা দিয়ে মশলা কষিয়ে তারপর রান্না করব। সবাই তো রান্না করতে জানেনি, তবে আমি আজকে এইভাবে রান্না করতেছি আলু ভেজে। সচরাচর আমি আলু আগে ভাজি না। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা থাকবে অনুষ্ঠান, ভালোই ছিল। মোট পঞ্চাশ জনেরও বেশি আয়োজন ছিল রান্না বাড়ার। তো রাত্রের বেলা ছিল, যেহেতু অনেক গরম আর সাধারণত আমাদের ছাদে তো অনেক বাতাস থাকে, তো ভালোই ছিল সুমিতের জন্মদিন। তো এখানে তো মশলা দিয়ে নিচ্ছি আর ভালো করে কষিয়ে তারপর সব মশলা দিয়ে কষিয়ে ভালো করে রান্না করে নিব। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা।
এই তো মাংস দিয়েছি, মশলা কষানো হয়ে গেছে। পাশাপাশি কিন্তু আমি ভাতও রান্না করে নিচ্ছি, যেহেতু আজকে গ্যাস আছে সেজন্যই আর কি এই গ্যাসের চুলায় রান্না করতেছি। আর অনেক দিন পর পর মনে হয় যেন গ্যাসের চুলায় রান্না করি, এরকম ভালোই লাগে যখন গ্যাস থাকে। এমনি তো এমনিতেই তো সারাক্ষণ গ্যাস থাকে না, সচরাচর গ্যাস থাকে না সারাক্ষণ না। তো এই তো আলু দিয়ে আরও ভালো ভালো করে কষিয়ে নিব। দুপুরে সবাই খাওয়া দাওয়া করে রেস্ট করে তারপরে তো বিকেলবেলা আবার চলে আসছে। তো এখন রান্না হবে, বাবুর্চিও চলে আসছে, যেহেতু খাবে রাত নয়টা দশটার দিকে, সেজন্য আর কি রান্না সন্ধ্যার দিকেই করে নিচ্ছে। গরম গরম থাকে সেজন্য খাবার যাতে নষ্ট না হয়ে যায় এত গরমে, সেজন্য দেরিতে রান্না করাই ভালো। তো এখানে তো গরুর মাংস, গরুর মাংসের বিরিয়ানি রান্না করা হবে। এখানে মানে মশলা টশলা সব কিছু রেডি তো করা হয়ে গেছে, পেঁয়াজ কাটাও হয়ে গেছে। গরু মাংস বড় বড় পিস ছিল, যেহেতু বিরিয়ানি হবে ছোট করে কেটে নিয়েছে। আর এই তো বাবুর্চি, এখানে বাবুর্চিরা যেভাবে রান্না করে আর কি বাবুর্চিদের স্টাইলে সব ধরনের মশলা দিয়ে গরুর মাংস এই ম্যারিনেট করে রাখে। অনেক কিছুই আজকে দেখলাম দিতে, সেজন্যই তো এত টেস্ট হয়। আর এই বাবুর্চি নাম করা বাবুর্চি আমাদের এলাকার খাবার অনেক টেস্ট হয়। রমজান মাসেও কিন্তু ইফতার পার্টির আয়োজন ছিল যে আমাদের বাড়িতে, এই বাবুর্চি রান্না করেছিল, সেটা আরও বেশি টেস্ট হয়েছিল। তো এই তো এখানে বাবুর্চি সব মশলা দিয়ে করবে কি কিছুক্ষণ মাখিয়ে রাখবে, তারপর চুলা ধরায়ে রান্নাটা করে নেয়। খুবই মানে ভালো লাগলো, দেখলাম কীভাবে রান্না করে, খাবারও সেরকম টেস্ট হয়েছিল।
সমিতের জন্মদিন, ও তো মহা খুশি, ওর জন্মদিন হবে। সবাই বলছিল যে না, জন্মদিন করা দরকার নেই, শুধু একটা কেক এনে কেটে দিলেই হবে। না, ও কোনো কিছু দিয়ে কিছু শুনে না, ও জন্মদিন মানে করবে, সবাই কে দাওয়াত করে খাওয়াবে আর সব আত্মীয় স্বজন আসবে, এটা অনেক ভালো লাগে। এই তো প্রায় সন্ধ্যা লেগে আসছে, তো এখানে নিচে রান্না হচ্ছে আর সবাই অনেক আনন্দ করতেছে, মজা করতেছে। আর পাশাপাশি অনেক লোকজন ছিল, সবাই হেল্প করতেছে কাজে, এক একজনে এক এক কাজে হেল্প করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু বাড়ি ভর্তি আমাদের ভাড়াটিয়া, সবাই কিন্তু কাজে হেল্প করে। আর এই যে বাবুর্চি আঙ্কেল চুলা ধরাচ্ছে, আর এদিকে কিন্তু আমি আর পরে ভিডিও করি নাই, একেবারে চলে আসছি। তখন বাজে নয়টা কিংবা দশটা এরকম, খাওয়া দাওয়া হবে তখন। আমাদের ছাদে এই তো অনেক বড় ছাদ, আর এখানে অনেক বাতাস, এত বাতাস, অনেক মানে ভালো লাগে সন্ধ্যার পরে এই ছাদে বসে থাকতে। তো অনেক বাতাস ছিল। আর এখানে তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে নিচ্ছে, মানে খাওয়া দাওয়া, সব আত্মীয় স্বজন আসছে। মোটামুটি তো আমাদের এর আশেপাশের এই কয়েকজনই নিজে নিজেদের বাড়ির লোকই, বেশ একটা দূরের আত্মীয় স্বজন কেউ নেই, পাশাপাশি যারা আছে তাদেরকে নিয়েই এই আয়োজনটা করা হয়েছিল। তো সুমিত তো মহা খুশি। তো এখানে সবাইকে খাওয়া দাওয়া করানো হচ্ছে। আর এই যে বাচ্চারা অনেক আনন্দ করতেছে, ওরা ওদের কিন্তু খুবই ভালো লাগে, মানে আমার জন্মদিন হলে মনে করে যে খুবই ভালো। অনেক গরম যেহেতু, সেহেতু আমি খুব বড় একটা ভিডিও করি নাই, ছোটোখাটোর মধ্যে শেষ করে দিলাম। তো এই তো কেক কেক কাটার মধ্যে শেষ হয়ে যাবে আজকের অনুষ্ঠান এবং আজকে আমার ভিডিও। আর খালামুনি তিনটা কেক তৈরি করেছে, ওর খালামুনি অনেক সুন্দর সুন্দর কেক তৈরি করতে পারে, নিজেদের মধ্যে বাড়িতেই তৈরি করা হয়েছিল এই কেক। এই তো সবাই, তো ভিডিওটা যে পর্যন্ত আর বেশি বড় করব না, পরবর্তীতে আরও সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবারও বলছি একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্রথম ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।